Hasina ইস্যুতে এবার ভোল বদল করল ভারত। ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। হাসিনা ছাড়া আওয়ামী লীগের হাল ধরার মতো তার পরিবারের তেমন কোনো যোগ্য নেতা তৈরি হয়নি। হেভিওয়েট নেতাদেরও এই দলে সভাপতি হওয়ার মতো গ্রহণযোগ্যতা নেই। তাহলে কি শেষ হতে যাচ্ছে অন্যতম বৃহৎ এই রাজনীতি?
আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধ।
আমি রাজাকার নই।
এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ।
ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই,
ব্যারিস্টার সুমন ভাই বাংলাদেশের ফাটাকেষ্ট, আপনি আজ কোথায়? আপনাকে মানুষ এখন খুঁজে পাচ্ছে না, আপনাকে সাধারণ মানুষ এখন ছুঁতে পারে না। যে সাধারণ মানুষের ভিতরে আপনি চলাফেরা করতেন ব্যারিস্টার সুমন ভাই, এখন আর সেই সাধারণ মানুষ আপনাকে মনে রাখে নাই। আপনি বাংলাদেশের ফাটাকেষ্ট ছিলেন, সবাই আপনাকে বাহবা দিত। আপনি উন্নয়নমূলক কাজ করলে আপনাকে স্বাগতম জানাতো, আপনাকে সবাই আমন্ত্রণ করতো, আপনার কাছে সবাই সেলিব্রিটির কাছে যাইতো, ছবি তুলতে যেত। এখন কিন্তু আপনার খোঁজ খবর কেউ নেয় না। শুধুমাত্র কি কারণে জানেন? আপনার কর্মফলের কারণে। আপনার কর্মটা মোটেও ভালো ছিল না। আপনি উন্নয়নমূলক কাজ করেছেন দেশে, আপনি যথেষ্ট পরিমাণের ভালো কাজ করেছেন এলাকাবাসীদের জন্য। সোনারঘাট মাধবপুরের গর্বীয় সন্তান ছিলেন আপনি, বাংলাদেশের একজন গর্বীয় নেতা ছিলেন আপনি। আপনাকে সবাই স্যালুট জানাতো, সবাই ভালো জানতো। কিন্তু ব্যারিস্টার সুমন ভাই, আপনি কি এটা জানেন, শুধুমাত্র আপনার হাতে গোনা কয়েকটি কারণে আপনি মানুষের মন থেকে মুছে গেছেন। আপনাকে মানুষ আর এখন মনে রাখে না। সেই কথাগুলো বলবো, সেই কথাগুলো বলার জন্য আজকে দর্শকদের উদ্দেশ্যে বলতেছি। অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন, এই ভিডিওটি দেখবেন। ব্যারিস্টার সুমনের বিগত দিনের কি কি ভুল ছিল, সেই ভুলের মাসুল সে এখন দিচ্ছে জেলের মধ্যে, সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। এখন আর সাধারণ মানুষ কিছু করতে পারবে না। প্রথম প্রথম হয়তো কয়েকদিন এই ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে অনেকে অনেক কিছু মন্তব্য করেছে, অনেক ভিডিও আপলোড করেছে, অনেকভাবে অনেকের প্রতিবাদ করেছে, কিন্তু বাস্তবতাটাই সত্য। আপনি যদি পাপ করেন, সেই পাপের ফসল, পাপের ফল আপনাকে গুনতেই হবে। এটা চূড়ান্ত সত্য কথা। ব্যারিস্টার সুমন ভাই, আপনি মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে রাখছিলেন, আপনার কারণেই এই মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর অনেক বড় সাজা হয়, ফাঁসির হাত থেকে রক্ষা করে যাবজ্জীবন জেল দেওয়া হয় মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে। এই লোকটাই একটি কথা বলেছিল, আমাকে যারা রাজাকার বলবে তারাই নিজেরাই রাজাকার, আমাকে যারা রাজাকার বলবে তারা এই দেশের জারজ সন্তান। দেখেন, আপনাকে কিন্তু দেশের মানুষ সোনারঘাট মাধবপুরে আপনার এলাকার লোকজনেই জারজ সন্তান বলেছিল, আপনার নাকি পিতৃ পরিচয়হীন, আপনার বাবার মার নাম নেই, আপনার নিজের মুখের কথা। ব্যারিস্টার সুমন ভাই, একটু ভাবেন, একটু ভাবা উচিত ছিল আপনার যে একজন নিরহ ব্যক্তিকে আপনি মৃত্যুর দরজায় ঠেলে দিছিলেন। আপনার আন্তর্জাতিক মামলার ট্রাইব্যুনালে আপনি যে ভূমিকা পালন করেছিলেন, সেই আপনার ভূমিকার জন্য দেশের ভালো ভালো লোক আলেম তারা ছিল, তারা কোরআনের পাখি ছিল, তাদেরকে আপনি হত্যা করার জন্য যত ধরনের পরিকল্পনা সব আপনি করেছেন। শুধু একটা মানুষকে খুশি করার জন্য হাজারো মানুষ আপনি কাঁদিয়ে ফেলেছিলেন। হয়তো সেই সময় এই মানুষগুলো কোনো কথা বলার কোনো সুযোগ ছিল না, কোনো কথা বলার ভাষা ছিল না। ব্যারিস্টার সুমন ভাই, দেখেন দুনিয়ার বিচার দুনিয়াতেই পেয়ে গেছেন। মানুষের মনের কষ্ট, আবেগ এখন কিন্তু প্রকাশ করতেছে, বিগত দিনে হয়তো বা তারা করতে পারছিল না। ব্যারিস্টার সুমন ভাই, আপনাকে নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি। আপনি দেশের সাধারণ জনগণের আইডল ছিলেন, আপনি এই দেশের নাগরিকের একজন প্রধান ভূমিকা পালন করেছেন সাধারণ জনগণের। যেখানে আপনি উন্নয়নমূলক কাজ ছিল, ছোঁয়া ছিল, সেখানে আপনার ছোঁয়া ছিল। ব্যারিস্টার সুমন ভাই, আজকে আপনাকে দেশের মানুষ মনে রাখে নাই, শুধুমাত্র একটাই কষ্ট, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনি জেলে রাখছিলেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর রাজাকার বলেছিল দেলোয়ার হোসেন সাঈদীকে, সে ভিডিওটি দেখে আসি।
উনিশশো তিয়াত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধ।
আমি রাজাকার নই, যদি তাকেও প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা।
হাসিনা ইস্যুতে এবার ভোল বদল করল ভারত। ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। হাসিনা ছাড়া আওয়ামী লীগের হাল ধরার মতো তার পরিবারের তেমন কোনো যোগ্য নেতা তৈরি হয়নি। হেভিওয়েট নেতাদেরও এই দলে সভাপতি হওয়ার মতো গ্রহণযোগ্যতা নেই। তাহলে কি শেষ হতে যাচ্ছে অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলের ঐতিহ্য?
এই গণহত্যার জন্য তো।